মনুস্মৃতি দ্বিতীয় অধ্যায়ের তেরো নং শ্লোকে ধর্মের জিজ্ঞাসায় শ্রুতি অর্থাৎ বেদই পরম প্রমাণ। তাহলে আসেন দেখি বৈদিক শাস্ত্র অর্থাৎ শ্রুতিশাস্ত্র কি বলতেছে। যজুর্বেদের অষ্টম অধ্যায়ের তেত্রিশ নং মন্ত্রে বলা হয়েছে, হে শত্রুদের হত্যাকারী গৃহাশ্রম, তুমি মেঘতুল্য মুখ বর্ষণকারী, তোমার সে রমণীয় বিদ্যা প্রকাশময়। গৃহাশ্রম বা রথে জল বা ধন দ্বারা ধারণ ও আকর্ষণ অর্থাৎ টানার সমান অশ্বযুক্ত করা হয়, সেই গৃহাশ্রম করার প্রতিজ্ঞা করো। এই গৃহাশ্রমে তোমার যে মন অধোগামী হয় তাকে বেদবাণীর দ্বারা শান্ত করে যা দ্বারা তুমি গৃহাশ্রম করার সামগ্রী গ্রহণ করছো। এই কারণে ষোলকলায় পরিপূর্ণ পরম ঐশ্বর্য প্রদানকারী গৃহাশ্রম করার জন্য তোমাকে উপদেশ করি।